Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের গৌরবের একটি প্রতিষ্ঠান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক এই প্রধান ফটকের সামনে। এখানে যে এই যে প্রধান সড়কটি সিলেট সুনামগঞ্জ, সেই সড়কটিতে আমরা দেখছি যে এখানে খুব জ্যাম লেগে আছে এবং খুব বৃষ্টি হচ্ছে, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে সিলেটে। পাশাপাশি এখানে এই যে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, সে আন্দোলন এক কথায় আমরা যদি বলি যে এই বৃষ্টি, জ্যাম, আন্দোলন সব একাকার হয়ে গেছে এবং মানুষ আমরা দেখছি যে মানে দীর্ঘ সময় ধরে অনেক অনেকে অনেক জায়গায় যাচ্ছেন, গাড়িতে বসে আছেন তারা। আর এই আরেকদিকে সাধারণ শিক্ষার্থী যারা, তারা তাদেরও আন্দোলন অব্যাহত রয়েছে। এবং আমরা কিন্তু বৃষ্টি দেখছি, আপনারা শুনছেন বৃষ্টির শব্দ। আপনারা আমরা যে এই যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক এই প্রধান ফটকের সামনে যে এই ওভারব্রিজটি আছে, সেই ওভারব্রিজের ঠিক এখানে আমরা আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা আপনারা দেখলে ঠিকই বুঝতে পারবেন যে এই যে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা যে এই প্রধান যে ফটক, সেই প্রধান ফটকের দৃশ্য আমরা দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে কি অবস্থা। এই যে প্রধান ফটকের সামনে রাস্তা, সিলেট সুনামগঞ্জের রাস্তার এখানে তারা অবস্থান নিচ্ছে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে। এবং পাশাপাশি এখানে যে কয়েকশো যানবাহন এখানে দুদিকে, এদিকে সুনামগঞ্জ রাস্তার দিকে যানবাহন আটকানো আছে এবং সিলেট থেকে বের হয়ে যাওয়া যে যানবাহন সেগুলো কিন্তু বের হচ্ছে। এবং আপনারা এই দৃশ্য আমরা দেখছি যে এখানে শিক্ষার্থীরা তাদের আন্দোলন কিন্তু, এবং আপনারা বুঝতে পারছেন যে যে কীরকম বৃষ্টি হচ্ছে, ও মুষলধারে বৃষ্টি এবং ভারী বৃষ্টি। এবং এই বৃষ্টি কিন্তু আমরা জানি না এই বৃষ্টি কত সময় থাকবে এবং আজকে সারাদিন এখন যে বৃষ্টিটি হচ্ছে সেটা কিন্তু মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কি অবস্থা এই সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক প্রধান ফটকের সামনে সিলেট সুনামগঞ্জ যে প্রধান সড়কটি, সেই সড়কটি আসলে ইতিমধ্যে আমরা দেখি সাধারণ শিক্ষার্থীরা তারা এই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যে এই বিভিন্ন জায়গায় যে মানুষ যাতায়াত করবে সেই জায়গায় কিন্তু এই কয়েক ঘন্টা ধরে এখানে কিন্তু অনেক জ্যাম লেগে আছে। আমরা বৃষ্টিটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এই দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে। এক কথায় মুষলধারে বৃষ্টি, ভারী বৃষ্টি, মানে এই বৃষ্টির শব্দ শুনে হয়তো আপনারা শুনছেন, আপনারা আন্দাজ করতে পারছেন যে কীরকম ভারী বৃষ্টি হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে যদি একটু কমেন্টে গিয়ে জানান, আমরা খুশি হব এবং আমরা একটু বুঝতে পারবো যে আসলে আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং কেমন দেখাচ্ছে এবং অডিওটা কেমন, সেই বিষয়টাও আপনারা একটু আমাদেরকে জানাবেন।
দর্শক, আমরা আমাদের শিরোনামটি আমরা যেটা দিয়েছি যে এই যে ইয়েটা মানে বৃষ্টি জ্যাম আন্দোলন, মানে আমরা যদি আপনাদেরকে বলি যে আমরা একটু ক্লোজ করে বা একটু জুম করে আমরা একটু দেখাবো আপনাদেরকে যে আন্দোলনকারীরা কিন্তু তারা এই বৃষ্টির মধ্যেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং একটি এই দেখুন, এই আপনারা দেখছেন যে সিলেট সুনামগঞ্জের যে প্রধান সড়কটি, সেই সড়কের ঠিক এই যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটকের সামনে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং দুপাশে যে কয়েকশো যানবাহন আছে সেটা কিন্তু আমরা জানি না কিভাবে কতটুকু দেখা যাচ্ছে, কারণ ভারী বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যে আমরা জানি না কতদূর দেখা যাচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন, আমরা আশা করি যে আপনারা আমাদের সাথে আছেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং অডিওটা কেমন মানে শোনা যাচ্ছে কিনা আমার কথা। পাশাপাশি যে এই দেখুন, আসলে এই দেখুন দর্শক, আপনারা বুঝতে পারবেন জ্যামটা, আমরা জ্যামটা একটু দেখাচ্ছি। এই খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি, মানে এই বৃষ্টি আসলে আপনারা দেখছেন যে একদম কিছু দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। এই দেখুন যে এখান থেকে একদম যানবাহনের দীর্ঘ লাইন আছে, আমরা দুদিকটা দেখেছি। এই দেখুন দর্শক, আপনারা যে যানবাহনের দীর্ঘ লাইন, এখানে আটকা পড়েছেন অনেক মানে পথচারী যারা যে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং আমরা দুদিকেই দেখছি যে আসলে প্রচণ্ড জ্যাম লেগে আছে। পাশাপাশি এই মানে বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি, যে বৃষ্টিটা আসলে আপনারা বুঝতে পারছেন যে কীরকম বৃষ্টি হচ্ছে।
আমাদের একজন ভাই মৌলভীবাজার থেকে দেখছেন এবং অডিও ঠিক আছে বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে আজকে আমরা দেখলাম যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপর জ্যাম লেগে আছে, তারপরে এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, সব মিলিয়ে আসলে এক কথায় যে এখানে যে অবস্থা, সেই অবস্থাটা আপনারা বুঝতে পারছেন যে আসলে সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের এই যে দাবি, তাদের দাবি আদায়ের এক দফা দাবি যে তাদের সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এখনো এই ঢাকা সিলেট মহাসড়কের যে বা এই সড়কে যে এই প্রধান ফটকের সামনে যে তারা অবস্থান নিয়েছেন, সেই অবস্থানটা তারা এখনো এই বৃষ্টিতে ভিজে, মুষলধারের বৃষ্টিতে তারা এখনো সরেন নেই। এবং পাশাপাশি কয়েকশো যানবাহন আটকা পড়েছে, যেমন সিলেট থেকে বের হতে পারছে না যানবাহনগুলো, ঠিক তেমনি সুনামগঞ্জ থেকে বা এই এই দিক থেকে যে যানবাহনগুলো আসে সেগুলো শহরে মানে বের হতে ঢুকতে পারছে না। এইরকম অবস্থায় আমরা এই মুহূর্তে আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক, সেই ফটকের সামনে। এখানে যে আমরা দেখছি যে দীর্ঘ লাইন, একদম সিলেটের আম্বরখানা থেকে একদম এই এই ভার্সিটি গেট পর্যন্ত দীর্ঘ লাইন, এদিকে আর এদিকে একদম কি বলবো আমরা টুকের বাজার থেকে একদম এই ইয়ে পর্যন্ত যানবাহনের দীর্ঘ লাইন। পাশাপাশি শিক্ষার্থীরা তাদের তারা এই সকাল থেকে এখানে বৃষ্টিতে ভিজে এবং তারা আন্দোলনে পিছপা হয়নি, এখনও তারা এখানে অবস্থান করছে এবং তারা দাবি দাওয়া নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা এই বিষয়টা দেখছি এবং বৃষ্টির যে বিষয়টা, এইরকম বৃষ্টি যদি আরও এক দেড় ঘন্টা হয় তাহলে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হবে। আমরা সিলেট শহরে জানি যে এক ঘন্টা দুই ঘন্টা ভারী বৃষ্টি হলে জলাবদ্ধতার সৃষ্টি হয়, কিন্তু এখন যে বৃষ্টি হচ্ছে একটি বিপজ্জনক বৃষ্টি এবং এরকম বৃষ্টি যদি ঘন্টা দুই এক হয় তাহলে কিন্তু সিলেটের বিভিন্ন পাড়া মহল্লায় মানুষ পানিবন্দী হয়ে যাবেন। আমরা দেখেছিলাম এই কয়েকদিন পানি কমেছিল এবং এই পানি কমার সাথে সাথে সবাই একটু মানে নিঃশ্বাস ফেলেছিলেন, কিন্তু আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে যেরকম বৃষ্টি হচ্ছে, এইরকম বৃষ্টি যদি আসলে আরো ঘন্টা দুয়েক হয় তাহলে সিলেট শহরের বিভিন্ন পাড়া মহল্লায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হবে, এটা একদম আমরা নিশ্চিত করে বলতে পারি। আপনারা দেখুন কি অবস্থা। এই আমরা দর্শক, আপনারা যে গাড়ির দীর্ঘ লাইন আমরা দেখছি যে সিলেট শহর থেকে যে গাড়িগুলো বের হবে সেগুলো কিন্তু বের হতে পারছে না, তারা কিন্তু যেই ঘন্টা ধরে কয়েক ঘন্টা যাবত তারা এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন এবং অনেকে অনেক কথা বলছেন, যারা পাচ্ছেন না তারা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছেন। তো আমরা সবাইকে দেখাচ্ছি যে আমরা এই মুহূর্তে আছি সিলেট সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে যে জায়গাটি আছে সেই জায়গাটিতে আমরা দেখছি যে এখানে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে তারা যে অবস্থান নিচ্ছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে তারা এক দফা দাবি। আমরা আমাদের ভাই একজন জিজ্ঞেস করেছেন যে এক দফা দাবিটা কি। এক দফা দাবি হচ্ছে যে কোটা ভিত্তিক যে নিয়োগ, বিশেষ করে সরকারি চাকরিতে বা কোটা ভিত্তিক যে নিয়োগ, এই নিয়োগ এই নিয়োগের দাবি বন্ধের এক দফা দাবি তারা, আপনারা বুঝেছেন যে এই যে কোটা ভিত্তিক যে নিয়োগ আছে সরকারি চাকরিতে, সেই নিয়োগ বন্ধের দাবিতে তাদের এক দফা দাবি এইটা। আমরা আশা করি আপনার আপনি বুঝেছেন বা আমরা বুঝাতে পেরেছি। এবং এই দেখুন যে এই বাংলা ব্লকেড যে নামে তাদের আন্দোলন, সেই আন্দোলন আমরা আপনারা ইতিমধ্যে জানেন যে পুরো দেশেই যে সাধারণ শিক্ষার্থীদের যে বিশেষ করে বিভিন্ন এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই যে বাংলা ব্লকেড নামে যে আন্দোলন তারা শুরু করেছে, আন্দোলনে আজকে আমরা এই মুহূর্তে এই আন্দোলনে আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আজকে বৃষ্টিতে ভিজে এবং এই প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টি আমরা আসলে বৃষ্টির কথাই একটু উল্লেখ করবো, শুধু বৃষ্টি না, এখানে আপনারা মানে দেখছেন যে মানুষের কিছুটা দুর্ভোগ হচ্ছে, বিশেষ করে সুনামগঞ্জ থেকে আসা যে যানবাহনগুলো সেগুলো কিন্তু এই টুপের বাজার থেকে একদম ইউনিভার্সিটি গেট পর্যন্ত সারিবদ্ধভাবে আছে, এদিকে আবার শহরে ঢুকতে পারছে না। পাশাপাশি এই শহর থেকে যে গাড়িগুলো সেগুলো কিন্তু এখানে এই আছে। এই দেখুন আপনারা এই বাংলা ব্লকের যে ব্যানার, সেই ব্যানার নিয়ে তারা এই রাস্তার মধ্যেখানে আছেন সাধারণ শিক্ষার্থীরা, এবং এখানে তারা জরুরি পরিবহন ছাড়া, এই বিশেষ করে অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন তারা এদিকে আসতে যেতে দিচ্ছেন না। পাশাপাশি তারা এই যে যে বৃষ্টি হচ্ছে সিলেটে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই বিষয়টাই নিয়ে কথা বলছি, কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে কিন্তু যে আমরা গুরুত্ব দিচ্ছি এই যে বৃষ্টি, এই যেভাবে বৃষ্টি হচ্ছে বা এরকম যদি আরো ঘন্টা দুয়েক বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার জলাবদ্ধতা শুরু হবে, আবার মানুষের দুর্ভোগ শুরু হবে। আমরা এই বিষয়টা একটু গুরুত্ব দিচ্ছি এবং এরকম বৃষ্টি যদি ঘন্টা দুয়েক হয় কিন্তু সিলেটে আবার এই নতুন নতুন জায়গা এই বন্যা, এই পানিবন্দী হবেন মানুষ, সেটা অনেকেই বলেছেন। এবং আমরা জানি যে সিলেট সিলেটে একটানা দুই তিন ঘন্টা বৃষ্টি হলে কিন্তু জলাবদ্ধতা শুরু হয়। এর মধ্যে আমরা যদি তিনটি আমরা শিরোনামে বলেছি যে বৃষ্টি, জ্যাম, এই জ্যামের মধ্যে এই দেখুন মানুষ ঘন্টার পর ঘন্টা বসে আছেন তাদের যানবাহন নিয়ে। পাশাপাশি শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে বাংলা ব্লকের যে কর্মসূচি, এই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে। আমরা দেখছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবৎ তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। আজকে এই যে বৈরী আবহাওয়ার মধ্যেও তারা তাদের এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন। আমরা এই বিষয়টা, হ্যাঁ, আমরাও আশা করি যে মহান করুণাময় যে তিনিও তার এই সিলেটবাসীকে বন্যা থেকে হেফাজত করবেন, সেটাই আমরা আশা করি। এবং সবাই যে যার ধর্ম মতে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এবং আমরা যে বিষয়টা আপনারা যারা দেখছেন, আপনারা অন্ততপক্ষে এই জিনিসটা বুঝতে পারছেন যে বৃষ্টির কি শব্দ। এই বৃষ্টির শব্দটা শুনে আপনারা একটু আন্দাজ করতে পারছেন কীরকম ভারী বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পাশাপাশি যে স্ক্রিনে দেখুন যে এই বৃষ্টির জন্য এত মানে পরিষ্কার দেখা যাচ্ছে না, তারপর আবার আকাশ চমকাচ্ছে, মানে শব্দ হচ্ছে অনেক। আপনারা এই বিষয়গুলো একটু বুঝতে পারছেন যে আমরা আসলে কীরকম অবস্থায় আছি এবং কীরকম অবস্থা দেখাচ্ছি। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা দুদিকের যে মানুষের যে যানবাহনগুলো আছে, দীর্ঘ সময় ধরে তারা আটকে আছেন এই জ্যামে, সেই আমরা দেখাচ্ছি যে সামনে হচ্ছে যে সুনামগঞ্জ থেকে আসা বা এই দিক থেকে আসা যে যানবাহনগুলো সেগুলো আটকে আছে। আবার এই দিকে এই দেখুন সিলেট থেকে বের হওয়া যে যানবাহন সেগুলো আটকে আছে। অনেকেই পায়ে হেঁটে যাচ্ছেন, কারণ জরুরি কাজে অনেকেই করতে হবে। আপনারা অনেকেই অনেক মতামত দিচ্ছেন, কেউ বলছেন কর্মসূচি মানে বন্ধ করা উচিত। হ্যাঁ, আমরা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি যে এই যে সাধারণ মানুষরা ঘন্টার পর ঘন্টা তারা বসে আছেন জ্যামের মধ্যে, সেটাও একটি মানে বিষয় আছে। তারপর এই যে ভারী বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই মানে কোটা বাতিলের প্রতিবাদে যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা এই ভারী বৃষ্টির মধ্যেও অনুকূল মানে পরিবেশের মধ্যে আমরা বলবো যে তারা কিন্তু তাদের এই আন্দোলনও চালিয়ে চালিয়ে যাচ্ছেন। আমরা আসলে এটাই বলি যে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী যারা আছে তারাও যেভাবে আন্দোলন করছেন এবং সাধারণ মানুষ যারা আছেন তারা যেভাবে আটকা পড়েছে, সব দিকেই আসলে বিবেচনা করা উচিত। আমরা জানি না কি হবে, তবে আমরা এই বিষয়গুলো তুলে ধরছি মানে আপনার আপনারা দেখার জন্য। এই এই আপনাদের মতামত আপনারাই বলবেন, কারণ আমাদের মতামত নয়, আমরা সেই যে সঠিক তথ্যগুলো আছে বা সঠিক চিহ্ন যেটা, আমাদের নিজস্ব কোনো কথা নেই যে এই কোটা বিরোধী যে আন্দোলন সেটা চলবে কিনা চলবে সেটা আমরা বলবো না। পাশাপাশি এখানে যে যে মানুষজন শহরে ঢুকতে পারছেন না, আবার শহর থেকে বের হতে পারছেন না, জ্যামের মধ্যে আটকা পড়েছেন, তারা তাদের কি অপরাধ সেটাও মানে আপনারা সবাই যে মতামত দিবেন এটা একান্তই আপনাদের মতামত। এই মতামতের সাথে আসলে আমরা মানে কতটুকু আমরা এই মতামতের সাথে আমরা এটাই বলবো যে আপনারা আপনাদের মতামত আপনারা লিখতে পারেন, কারণ আপনাদের মতামত লেখার দায়িত্ব আপনাদের। আমরা এটাই বলি যে আমরা কারো পক্ষে কাজ করি না, আমরা যে সঠিক মানে যে দৃশ্যগুলো দেখছি সেই দৃশ্যগুলো উপস্থাপন করছি। আমরা দেখছি যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ঘন্টার পর ঘন্টায় শিক্ষার্থীরা তারা বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছে এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে। আবার এই ঘন্টার পর ঘন্টা মানুষজন যে জামের মধ্যে আটকা পড়েছেন এই যানবাহন নিয়ে, সেটাও মানে আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু সব মানে এই দৃশ্যগুলো দেখানোর জন্য আমরা এখন এই সরাসরি আমরা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন। আপনাদেরকে আমি একটু এই বৃষ্টির শব্দগুলো শোনাবো যে কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা মানে এই বৃষ্টির শব্দ শুনলে বুঝতে পারবেন। আমি কিন্তু একটি বিষয় আমরা নিজস্ব মানে দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, যেভাবে বৃষ্টি হচ্ছে মানে এরকম যদি আরো দু তিন ঘন্টা বৃষ্টি হয় তাহলে কিন্তু সিলেটে আবার জলাবদ্ধতা সৃষ্টি হবে, এটা আমরা ভয় পাচ্ছি। এবং আমরা আশা করি যে এই বৃষ্টি থেমে যাবে এবং এই বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হবে না। কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে আসলে থামার কোনো লক্ষণই দেখছি না আমরা। দর্শক, আপনারা যারা যে কে কোথা থেকে দেখছেন, আমরা এই বিষয়টাকে একটু গুরুত্ব দিচ্ছি। বিশেষ করে যে এই কিছুদিন আগে আমাদের এই জলাবদ্ধতা পুরো সিলেটবাসী নাকাল হয়ে গেছিলেন, কিন্তু এই দু তিন দিনে অনেক পানি কমেছিল এবং বন্যা বন্যাটা প্রায় চলেই গিয়েছিল। কিন্তু আজকে যে এরকম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি আরো ঘন্টা দুয়েক হয় তাহলে কিন্তু সিলেটের এই যে নিচু যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো আবার জলাবদ্ধতার সৃষ্টি হবে। আমরা এরকম কিছু হতে মানে হবে সেটা আমরা আশা করি না, এবং আমরা সবাই যে যার ধর্ম মতে আমরা দোয়া করবো, আশীর্বাদ করব যে যাতে বৃষ্টি থেমে যায়, যাতে আমাদের আবার নতুন করে কোনো জলাবদ্ধতা সৃষ্টি না হয়, নতুন করে বন্যায় কোনো মানুষ মানে বন্যায় যে যাতে কোনো জায়গা জায়গা প্লাবিত না হয়, সেই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। এবং আমরা এই মুহূর্তে আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে যে ওভারব্রিজ আছে, আমরা সেই ওভারব্রিজের উপরে আছি এবং ওভারব্রিজ থেকে আমরা দুদিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকটা হচ্ছে, এই দেখুন, আমরা এই দেখুন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, এই প্রধান ফটকের সামনেই এই শিক্ষার্থীরা এখন অবস্থান করছেন। এই যে এই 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 রাস্তাটা হচ্ছে সুনামগঞ্জে যাওয়ার রাস্তা। আবার এই যে আমি যে ওভারব্রিজটি আমি দেখাচ্ছি, সেই ওভারব্রিজটি আপনারা দেখুন। এই দেখুন ওভারব্রিজে অনেক শিক্ষার্থীরা আছেন, সাধারণ মানুষজন আছেন। আপনারা একটু দেখুন, ওভারব্রিজটিও আমরা দেখাচ্ছি। এবং এই দেখুন আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেট শহর থেকে যে পরিবহনগুলো আসলে বের হবে, কিন্তু এখানে দীর্ঘ লাইন। এবং আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে সিলেট থেকে যে পরিবহনগুলো বের হবে, এইটা একদম আম্বরখানা পয়েন্ট থেকে। এবং আপনারা দেখুন দুদিকে কিন্তু এই প্রচণ্ড জ্যাম লেগে আছে। আসলে আমরা আসলে বুঝতেছি না, আমরা জানি না যে আসলে কে কার কথা শুনে। এই যে বৃষ্টির কথা চিন্তা করে, এইরকম বৃষ্টি যদি আরো ঘন্টা দুয়েক হয় তাহলে কিন্তু সিলেটের নিচু যে পাড়া মহল্লাগুলোতে সেগুলো আবার জলাবদ্ধতার সৃষ্টি হবে। এবং পাশাপাশি এই দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কোনো কিছু দেখাই যাচ্ছে না।
আমাদের একজন ভাই বলছেন এটা কোন জায়গা, তিনি কাজির বাজার থেকে দেখছেন। আমরা এই মুহূর্তে আছি সিলেট এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক, সেই প্রধান ফটকের সামনে। এখানে এই যে আমরা দেখছি যে আম্বরখানা থেকে একদম দীর্ঘ লাইন এই প্রধান ফটক পর্যন্ত যানবাহনের পাশাপাশি এইদিকে সুনামগঞ্জ থেকে এই সিলেটে আসা যে যানবাহন সেগুলো আটকা পড়েছে। পাশাপাশি খুব ভারী বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন, তারা অবস্থান যে করছে সেটাও তারা মানে থেমে নেই, তারা তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই নানা বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন এবং আমরা আশা করি যে কে কোথা থেকে দেখছেন, কে মানে আপনারা যে যার আইডি থেকে এসব যদি সবাই একটি করে শেয়ার দেন আমরা খুশি হব। এবং আমরা আপনাদের শেয়ারের জন্য আরও যারা আছেন তারা সবাই একটু দেখার সুযোগ পেলেন। তো আপনারা থাকুন আমাদের সাথে, আমরা আছি যে আমরা দেখি যে কত সময় মানে এই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। আমরা চেষ্টা করব যে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আপনারা একটু দেখুন, আমরা একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা দেখছি যে আমরা দর্শক একটি ভালো বিষয় এখন আমরা দেখছি যে যানবাহনগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে তারা সম্ভব এই খুলে দেওয়া হয়েছে। এবং আপনারা আপনাদেরকে বলছি যে আজকের মতো যে তাদের যে কর্মসূচি সেটা মানে শেষ হয়েছে এবং এখন স্বাভাবিকভাবে যানবাহনগুলো ছেড়ে দেওয়া হয়েছে এবং যানবাহনগুলো চলবে। আমরা এই আরেকটি ভালো খবর আমরা দেখাচ্ছি যে শিক্ষার্থীরা যে জায়গায় তাদের যে বাংলা ব্লকের তারা করেছিলেন সেখান থেকে তারা বিশ্ববিদ্যালয়ে চলে গেছেন এবং রাস্তাটা খালি হয়ে গেছে এবং রাস্তায় এখন দেখছি আমরা যানবাহন স্বাভাবিকভাবে মানে শুরু হয়েছে। এবং আমরা দেখছি যে এই দেখুন সিলেটের শহরে এই সুনামগঞ্জ থেকে আসা বা এই দিক থেকে আসা যানবাহনগুলো ঢুকছে, আবার সিলেট শহর থেকে যে যানবাহনগুলো এইদিকে যাবে সেগুলো বের হচ্ছে। এবং এখন বলবো যে আমরা রাস্তাটা এখন স্বাভাবিক হয়ে গেছে। সবাইকে আবারও বলছি যে এই মুহূর্তে যে রাস্তা স্বাভাবিক হয়ে গেছে এবং আমরা বিশেষ করে আমরা দেখছি যে এই যে তো দর্শক, আমরা এক সর্বশেষ যে কথাটা আমরা এখন বলবো যে বৃষ্টি চলছে, বৃষ্টি থামছে না। পাশাপাশি যে এখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের যে কর্মসূচিটা ছিল যে রাস্তার মধ্যে তারা এই যানবাহন মানে যে আন্দোলন সেটা তারা রাস্তা থেকে চলে গেছেন এবং সিলেট সুনামগঞ্জের রাস্তায় যে যানবাহনগুলো এখন স্বাভাবিকভাবে চলাফেরা করছে। এবং আমরা দেখছি যে সিলেটের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে ট্রাফিক বিভাগ, তারা এই বৃষ্টিতে ভিজে অক্লান্ত পরিশ্রম করে যাতে মানে সুন্দরভাবে ভালোভাবে মানে যানবাহনগুলো একে মানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে মানে সেইভাবে তারা অবিরাম কাজ করে যাচ্ছেন এই কর্মসূচিটা শেষ হওয়ার সাথে সাথে। তো সবাইকে আবারও মানে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে। Shadow Sylhet-এর সাথে এতক্ষণ যারা ছিলেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাই সবসময় আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের অভিমত, আপনারা সবসময় Shadow Sylhet-এর সাথে থাকবেন, সিলেটকে Shadow Sylhet-কে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।